নবীরা আসছে বলে আল্লাহর অস্তিত্ব প্রকাশ হয়েছে। কারণ আল্লাহ পাক বলছেন, "إني جاعل في الأرض خليفة।" আমি এই মানব জাতি থেকে আমার এই প্রতিনিধি আমার প্রতিনিধিত্ব করবে, আমাকে চিনাবে, আমাকে জানবে মানুষ। আমার এই মানব জাতির মধ্য থেকে এই খলিফা যারা নবী, রসুল, আউলিয়া, গাউস, কুতুব, ওনারাই আমার কি, আমার শান আজমতকে তুলে ধরবে। সুবহানাল্লাহ বলেন। আমার কুদরতগুলোকে তুলে ধরবে। এই জন্য যারা নবীর পিছে নামাজ পড়েও ইমানদার হইতে পারেনি, মুনাফেক হইছে, আল্লাহ পাক বলেছেন, "إن المنافقين في الدرك الأسفل من النار ولا تجد لهم نصيرا।" আল্লাহ পাক বলছেন, এই মুনাফেকদেরকে আমি জাহান্নামের সর্বনিম্ন অবস্থান নির্ধারণ করে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। তারা কোনো সাহায্যকারী পাবে না। নবীর জামানায় এরকম এক মুনাফেকের জানাজা পড়তে গেছে, তার ছেলে ইমানদার ছিল, এখন বাপ মারা গেছে, আইয়া নবীর কাছে আইয়া কান্দাকাটি শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপটা যাই করছে একটু মাফ করে দেন, আপনি একটু জানাজাটা পড়ে দেন, যেন সে বাইচা যায়। হ্যাঁ, নবী যদি দোয়া করে বাঁচবে কিনা? কি? হ্যাঁ, এখন নবীজি ছেলের কান্নায় ইয়া করে, উনি তো দয়াল, উনি কি? উনি মুমিনদের জন্য আল্লাহ কোরআনে কি বলছেন? রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তোমাদের মাঝে তশরিফ নিয়ে গেছে, যারা মোমেন তাদের ব্যথায় উনি ব্যথিত হন, তাদের কষ্টে উনি কষ্ট পান। সুবহানাল্লাহ বলেন। কে কষ্ট পায়? এই যে উম্মতরা পৃথিবীতে আমরা যে কষ্ট পাই, কষ্ট করি, কষ্টর মধ্যে থাকি, হ্যাঁ, হাজার হাজার মানুষ, হ্যাঁ, কষ্টে দিন যাপন করে উম্মতে মোহাম্মদী। আমার নবী কিন্তু কষ্ট পায়, আমাদের জন্য দোয়া করতে থাকেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এই উম্মতের জন্য কিন্তু উনি কি, দুনিয়া থেকে যেদিন উনি বিদায় নেবেন, মুখে ফিসফিস করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান লাগাইয়ে দেখলেন কি বলে নবী। উনি শুনতে পেলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতকে মাফ করে দেন, উম্মতকে ক্ষমা করেন। নবীজি এই উম্মতে উম্মতি করতে করতেই দুনিয়া থেকে গেছেন। এখনও উনি মদিনাতে আরাম ফরমাচ্ছেন এবং উম্মতদের সমস্ত কিছু প্রত্যক্ষ করছেন। সুবহানাল্লাহ বলেন। এ ক্ষমতা আল্লাহ দিয়েছেন ওনাকে। আমরা যতই ওনাকে সালাম দিই, সমস্ত সালাম উনি পাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এবং সালামের জবাবও উনি দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। যারা শুনতে পায় তারা শুনে, যেগুলা অন্ধ, যেগুলার ওই কোয়ালিটি নেই, হ্যাঁ, এরা শুনবে না, ঠিক কিনা?